ধৈর্য হলো কঠিন সময়কে সামাল দেওয়ার শক্তি। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে সে বিপদে পড়েও নিশ্চিন্ত থাকে। সাফল্যের পথে ধৈর্যের গুরুত্ব অপরিসীম। জীবনে চলার পথে অসুবিধা আসবেই, তবে ধৈর্য আপনাকে সঠিক পথ দেখাবে। ধৈর্যের সঙ্গে থাকলে প্রতিটি চ্যালেঞ্জকে মোকাবেলা করা সম্ভব। জীবনে ধৈর্যই আসল শক্তি। যখন সব কিছু আপনার হাতে নেই তখন ধৈর্য ধরুন। সময়ের সাথে সব কিছু পরিবর্তিত হয়। ধৈর্য রাখুন, কারণ সফলতার জন্য প্রয়োজন সময় ও অধ্যবসায়। ধৈর্য হলো সেই গুণ যা আপনার মানসিক শক্তিকে শক্তিশালী করে। চাপের মধ্যে ধৈর্য ধরে থাকলে চিন্তা পরিষ্কার থাকে, আপনার দৃঢ়তা বৃদ্ধি পাবে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে সে কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারে। সমস্যার সমাধান ধৈর্যের মাধ্যমে সহজ হয়ে যায়। ধৈর্যশীল হন এবং ফল পাবেন। জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য আপনার সহায়। ধৈর্যহীনতা অনেক সময় হতাশা এবং বিপদের দিকে নিয়ে যায়। তাই সব পরিস্থিতিতে ধৈর্য ধারণ করুন। ধৈর্য আপনাকে প্রতিকূলতা থেকে মুক্তি দেয়। সংকটময় মুহূর্তে ধৈর্য ধারণ করলে আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। ধৈর্যই আসল ক্ষমতা। সাফল্য অর্জনের জন্য ধৈর্য অপরিহার্য। যারা ধৈর্য ধরে তারাই চূড়ান্ত সাফল্য লাভ করে। সাফল্যের পথে ধৈর্যের দরকার। ধৈর্যশীল ব্যক্তি সমস্যার মুখোমুখি হলেও চিন্তা ভাবনা পরিষ্কার রাখে। কঠিন সময়ে ধৈর্য ধরুন, কারণ চিন্তার স্পষ্টতা সাফল্যের চাবিকাঠি। ধৈর্য কেবল অপেক্ষা নয়, বরং পরিস্থিতি বুঝে সামঞ্জস্য রাখা। ধৈর্য মানে স্থিরতা, এবং এটি আপনাকে অসাধারণ ফল এনে দিতে পারে। জীবনের ছোট ছোট সুখগুলো উপভোগ করতে ধৈর্য প্রয়োজন। দ্রুত কিছু পাওয়ার জন্য হাহাকার না করে ধৈর্য ধরে উপভোগ করুন। সুখের আসল অর্থ বুঝুন। প্রতিটি সফল মানুষের পেছনে ধৈর্যের গল্প লুকানো থাকে। কঠিন সময় অতিক্রম করার জন্য ধৈর্যই মূল চাবিকাঠি। সাফল্য ধৈর্যের ফল। প্রকৃত শান্তি পেতে হলে ধৈর্য আবশ্যক। জীবনের বিভিন্ন সময়ে ধৈর্য ধরতে শিখুন। শান্তির মূল গুণধারক ধৈর্য। ধৈর্যহীনতা মাঝে মাঝে বড় ভুলের কারণ হয়। পরিস্থিতিকে শান্তভাবে গ্রহণ করুন এবং সমাধানের দিকে নজর দিন। শান্ত মন নিয়ে চিন্তা করুন। সম্পর্ক গড়তে ধৈর্যের প্রয়োজন। সবার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে ধৈর্যশীল হতে হবে। সম্পর্কের ভিত্তি হলো একে অপরের প্রতি শ্রদ্ধা ও ধৈর্য। সংকটের মধ্যে থাকা অবস্থায় ধৈর্য আপনাকে পথ দেখায়। অভ্যস্ত হয়ে উঠুন ধৈর্য ধারণ করতে, কারণ এটি আপনাকে শক্তিশালী করে।
এটাই বাস্তব পরিস্থিতি। বোকারা রাগ করে, বুদ্ধিমানেরা ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, পতিতা রূপচর্চা করে, লোভীরা বিপদে পড়ে, পরিশ্রমী কর্ম করে, অলস অজুহাত খোঁজে, সাহসীরা বাস্তবায়ন করে, ভীরুরা কান্না করে, প্রতারক অভিনয় করে, স্বার্থবাদী কেটে পড়ে, আর কুটিল মন হিংসা করে। আপনার স্বপ্নের পেছনে ছুটুন, কারণ ধন সম্পদ আসবে সেই বিশ্বাস থেকেই। ধনী হওয়ার যাত্রা শুরু হয় মনে মানসিকতার পরিবর্তন থেকে। আপনি যা ভাবেন তা সত্যি হয়ে ওঠে। শ্রম ও অধ্যবসায় হলো ধনীর প্রথম সোপান। প্রতিদিনের ছোট পদক্ষেপই একদিন বিশাল পরিবর্তন এনে দেয়। কখনো হাল ছেড়ে দেবেন না। মনে রাখবেন, ধনী হওয়া শুধু অর্থের উপর নির্ভর করে না, বরং চিন্তার গভীরতা ও চিন্তা ভাবনার পরিধির উপরও নির্ভর করে। নতুন আইডিয়া, নতুন সম্ভাবনা তৈরি করে আপনার চিন্তা সাফল্যের দিকে নিয়ে যাবে। নিজেকে সঠিক পথে নিয়ে যাওয়ার সাহস রাখুন। পুঁজির অভাব নয়, উদ্যোগের অভাবই ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। সঠিক সিদ্ধান্ত নিন এবং অগ্রসর হন। আপনার সাফল্য শুধুমাত্র আপনার পরিশ্রমের ফল নয়, এটি আপনার মনোভাবেরও ফল। একজন সফল মানুষ কখনো হতাশা ও পিছু হটতে দেয় না, তাই মনোবল রাখুন। আপনাকে প্রথমে বিশ্বাস করতে হবে যে আপনি সফল হতে পারবেন। এটি শুরু হয় একটি দৃঢ় সংকল্প থেকে। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। চিন্তা করুন বড় এবং স্বপ্ন দেখুন বিশাল। যারা সীমানা ছাড়িয়ে যায় তারা অতীতের সমস্ত প্রতিবন্ধকতা অতিক্রম করতে পারে। বড় চিন্তা, বড় অর্জন। চলার পথে বাধা আসবে, কিন্তু সেগুলোই আপনার দৃঢ়তা পরীক্ষার জায়গা। আপনি কতটা স্থির ও কঠোর সেটাই গুরুত্বপূর্ণ। আপনি বাধাকে শক্তি হিসাবে গ্রহণ করুন। সঠিক শিক্ষার উপর ভিত্তি করে আপনার আকাশ ছোঁয়ার চেষ্টা করুন। জ্ঞানই আসল সম্পদ, যা কখনো ক্ষয় হয় না। শেখার জন্য সবসময় প্রস্তুত থাকুন। সফলতার পথে চলতে হলে কখনো ভয় পাবেন না, বরং প্রতিটি চ্যালেঞ্জকে নতুন সুযোগ হিসাবে গ্রহণ করুন। ধনী হওয়ার জন্য সাহসিকতা প্রয়োজন, সাহসী হন। আপনার চারপাশে সফল ব্যক্তিদের দেখে অনুপ্রাণিত হন, কিন্তু তাদের পথ অনুসরণ করবেন না। নিজের পথ নিজে তৈরি করুন। আপনার স্বকীয়তা আপনাকে আলাদা করে তুলবে। প্রতিদিনের পরিশ্রম ও শৃঙ্খলা ধনী হওয়ার মূল মন্ত্র। একটি সঠিক রুটিন আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। সঠিক সময়ের মূল্য বুঝুন।
একটি সঠিক পরিকল্পনা তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন। পরিকল্পনার অভাবেই অনেক স্বপ্ন ভেঙে যায়।